Yakuza ইলেকট্রিক স্কুটারের রুবি মডেলে যেমন আপনারা অফার পেয়েছিলেন, তেমনই আরবান ইলেকট্রিক স্কুটারের স্ম্যাশ প্লাস মডেলেও আপনারা অফার পেয়ে যাবেন। K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। বন্ধুরা, আমাদের এই শোরুমে কিন্তু আপনারা আরবান ইলেকট্রিক স্কুটারের স্ম্যাশ প্লাস মডেলের কিন্তু দুর্দান্ত অফার প্রাইসে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন বন্ধুরা, একদম লো।
Hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
অফারের সম্পর্কে তো আপনাদের অবশ্যই জানাবো বন্ধুরা, তার আগে আপনারা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের রুবি মডেলে যে ফিচার্সগুলো ছিল তার থেকে এই ইলেকট্রিক স্কুটারে কী কী ফিচার্স কোয়ালিটি ডিপেন্ড করছে সবটাই কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে বন্ধুরা। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে দেখতে পাচ্ছেন দুটো ইন্ডিকেটার রয়েছে, একদম হেড হ্যান্ডেলের উপরে কিন্তু দুটো ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং এটা রয়েছে বন্ধুরা সি গ্রিন কালার, ব্ল্যাক কালারের উপরে। বন্ধুরা, এর হেডলাইটটা কিন্তু অত্যন্ত একদম ফোকাস লাইট দিয়েছে বন্ধুরা। এর হেডলাইট কিন্তু বন্ধুরা নিয়ে কোনো তুলনা হবে না। আপনাদের শেষের দিকে কিন্তু ক্লিপে দেখিয়ে দেবো বন্ধুরা, রাত্রে একটা শর্ট দেখিয়ে দেবো যে কেমন হেডলাইটটা জ্বলছে। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো হ্যাজার লাইট রয়েছে। এবং বন্ধুরা এখানে রয়েছে ডুয়েল সাসপেনশন শকার রয়েছে, যেটা হাইড্রোলিক সাসপেনশন শকার রয়েছে বন্ধুরা। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা সামনে রয়েছে দশ ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে এবং সামনের মাঠগার্ডটা কিন্তু অত্যন্ত হার্ড কোয়ালিটির মাঠগার্ড হবে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ডিস্ক ব্রেক রয়েছে বন্ধুরা। সামনে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। অন্যান্য ইলেকট্রিক স্কুটারে অনেক সময় ড্রাম ব্রেক থাকে, এটাই কিন্তু বন্ধুরা আপনারা ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে এই স্ম্যাশ প্লাস মডেলে বন্ধুরা, আরবান ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা আরবান ইলেকট্রিক স্কুটারের স্ম্যাশ প্লাসে কিন্তু এর মিটার অর্থাৎ ডিজিটাল মিটারটা কিন্তু একদম কালারিং ডিজিটাল মিটার করে দিয়েছে বন্ধুরা। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এখানে রিমোট ছাড়াই কিন্তু চাবি ছাড়াই যেমন গাড়ি অন করতে পারবেন বন্ধুরা, তেমন রিমোট দিয়েও কিন্তু গাড়ি অন করতে পারবেন। বন্ধুরা, আগের ভিডিওতে কিন্তু প্রায় ফিচার্সগুলো দেখিয়েছি, তাও বন্ধুরা আপনাদের আরেকবার ধারণা দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় সিট পেয়ে যাচ্ছেন এবং পিছনে একটা শক্তিশালী ক্যারিয়ার পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং সাইড থেকে দেখুন বন্ধুরা, স্ম্যাশ প্লাস লেখাটা কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা, একদম স্টিকারিং করা রয়েছে বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু রুবি থেকে কিন্তু বন্ধুরা একটু হার্ড কোয়ালিটির হবে বন্ধুরা, যেটা কিন্তু আপনারা রুবির প্লাস্টিক কোয়ালিটি, চ্যাসিস কোয়ালিটি থেকেও কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু বন্ধুরা একটু হার্ড কোয়ালিটির হবে। বন্ধুরা, পিছনে রয়েছে হাজার ওয়াটের মোটর এবং দশ ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে এবং রয়েছে ড্রাম ব্রেক। বন্ধুরা, সামনে যেমন ডিস্ক ব্রেক রয়েছে তেমন কিন্তু পিছনে ড্রাম ব্রেক রয়েছে। এবং বন্ধুরা, হাইড্রোলিক যেমন সাসপেনশন সকার সামনে রয়েছে এবং বন্ধুরা পিছনে কিন্তু স্প্রিং লোডার রয়েছে বন্ধুরা, একদম হাই কোয়ালিটির স্প্রিং লোডার রয়েছে বন্ধুরা। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু আপনারা দুজন ভালোভাবে বসতে পারবেন এবং তিনজন কিন্তু বসা যাবে বন্ধুরা, কিন্তু দুজন ভালোভাবে কিন্তু কমফোর্টেবলভাবে বসতে পারবেন বন্ধুরা। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু বিশেষত একটাই, রুবির থেকে কিন্তু এর ইলেকট্রিক স্কুটারের প্লাস্টিক কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা। এর plastic quality, chassis quality, body quality কিন্তু রুবির থেকে কিন্তু অনেক অনেক তুলনায় কিন্তু ভালো। বন্ধুরা, ডিগিটা আপনাদের দেখাবো। বন্ধুরা, এখানে ডিগিতে আপনারা এই চার্জার পেয়ে যাচ্ছেন এবং চার্জার হেলমেট রাখতে পারবেন বন্ধুরা। দেখুন, এখানে যে চার্জারটা পেয়ে যাচ্ছেন থ্রি পয়েন্ট টু অ্যাম্পিয়ারের চার্জার পেয়ে যাচ্ছেন বন্ধুরা, ষাট ভোল্টের। আপনারা পাঁচটা ব্যাটারি ষাট ভোল্টের উপরে চার্জার পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং একটা ম্যাট পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনি পা দিয়ে বসতে পারবেন, সেটা কিন্তু ম্যাট দিয়ে দিচ্ছে। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিগির উপর থেকে কিন্তু আপনারা এনসিবি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি চাইলে অন অফ রাখতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারটি। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের ভিতরে আপনি কটা ব্যাটারি সেট করতে পারবেন, কি কন্ট্রোলার, সেটাও কিন্তু আপনাদের একটু ছোট ধারণা দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন স্মার্ট কন্ট্রোলার, যেটা কিন্তু রুবি ইলেকট্রিক স্কুটারে কিন্তু নেই। এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু বন্ধুরা স্মার্ট কন্ট্রোলার রয়েছে। এবং বন্ধুরা এখানে কিন্তু পাঁচটা ব্যাটারি রয়েছে। আমি অলরেডি ব্যাটারি সেট করে ফেলেছি, নিচে দুটো এবং উপরে কিন্তু তিনটে ব্যাটারি কানেকশান রয়েছে বন্ধুরা। আপনারা চাইলে আটচল্লিশ ভোল্ট করতে পারবেন, প্লাস ষাট ভোল্টও করতে পারবেন। এখানে কিন্তু স্মার্ট কন্ট্রোলার ষাট এবং আটচল্লিশ ভোল্টে কনভার্ট করা যায় বন্ধুরা। আপনারা যেমন মাইলেজ চাইবেন সেই অনুযায়ী কিন্তু এখানে ব্যাটারি কোয়ালিটি কনভার্ট করতে পারবেন বন্ধুরা। আটচল্লিশ এবং ষাট ভোল্ট, ষাট ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ইলেকট্রিক স্কুটারে। চাইলে আপনারা আটচল্লিশ ভোল্টে এই ইলেকট্রিক স্কুটারটি পেয়ে যাবেন বন্ধুরা। বন্ধুরা আপনাদের একটু রাতের দেখাবো যে রিমোট দিয়ে কীভাবে অন করছি। দেখুন বন্ধুরা, দূর থেকে কিন্তু রিমোট দিয়েই অন করে দিচ্ছি। দেখুন ফোর ইন্ডিকেটার জ্বলছে, চার সাইডেই কিন্তু ফোর ইন্ডিকেটার জ্বলছে। আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা।
রাতের ফিচার্সটা দেখুন বন্ধুরা, শুধু দিনের বেলা দেখলেই হয় না বন্ধুরা, রাতের ফিচার্সটা আপনাদের দেখাবো। সেই জন্য বন্ধুরা দেখুন, চার সাইডে কিন্তু ফোর ইন্ডিকেটরের সুইচ পেয়ে যাবেন আপনারা, চার ধারেই কিন্তু ফোর ইন্ডিকেটর জ্বলবে। এবং দেখুন বন্ধুরা, ডিজিটাল মিটার রয়েছে, দেখুন ডিজিটাল মিটার আপনারা পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা এর মিটার কোয়ালিটি এবং সামনে দেখুন আপার ডিপার দেখুন বন্ধুরা, আমি এখান থেকে কিন্তু হেডলাইটটা অবশ্যই জ্বেলে দিয়েছি। দেখুন আপার ডিপারটা দেখুন, এখানে আপার ডিপার সুইচ পেয়ে যাচ্ছেন। দেখেন বন্ধুরা আপার ডিপার সুইচ এবং স্পিড, স্পিডটা দেখুন বন্ধুরা থার্ড গিয়ারে রয়েছে। দেখুন বন্ধুরা থার্ড গিয়ারে রয়েছে উনষাট স্পিড, থার্ড গিয়ারে বন্ধুরা উনষাট স্পিড রয়েছে। কিন্তু বন্ধুরা এটা খালি গাড়ি ঘুরছে বলে সেই জন্য উনষাট স্পিড দেখাচ্ছে। এটা যখন লোডে চলবে বন্ধুরা আপনারা কিন্তু পঞ্চাশ স্পিড পেয়ে যাবেন, সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ স্পিড পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা সামনের হেডলাইটের কোয়ালিটি এবং দুটো হ্যাজার্ড লাইট রয়েছে, যেটা কিন্তু আপনাকে আরও আলোকিত করতে সাহায্য করে বন্ধুরা। দেখুন বন্ধুরা স্ম্যাশ প্লাস মডেল, এটা কিন্তু একদম আলাদা অথেন্টিক মডেল বন্ধুরা, যেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো কোম্পানি লঞ্চ করেনি আরবান ইলেকট্রিক স্কুটারের স্ম্যাশ প্লাস মডেল। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু যেমনই মজবুত তেমনই কিন্তু লো প্রাইসে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি পেয়ে যাবেন। বন্ধুরা আপনারা কিন্তু ইউটিউব ঘাঁটলে দেখতে পাবেন কোনো ইলেকট্রিক স্কুটার এই রকম স্ম্যাশ প্লাস মডেল এখনও পর্যন্ত কিন্তু কোনো ইউটিউবার বা কোনো ভিডিওতে আপনারা দেখেননি। এই সর্বপ্রথম কিন্তু আমরাই কিন্তু এই আরবান ইলেকট্রিক স্কুটারের স্ম্যাশ প্লাস মডেল নিয়ে এসেছি মার্কেটে। বন্ধুরা আপনারা কিন্তু একদম লো প্রাইসে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড। বন্ধুরা আমাদের যেমন রামগঙ্গাতে যে শোরুমটা রয়েছে তেমনই কিন্তু বন্ধুরা আপনারা কাকদ্বীপ বাসন্তী ময়দান K.S. Enterprise রয়েছে, সেখানেও কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা আমাদের আরেকটি শাখা রয়েছে, যেটা রয়েছে বন্ধুরা বারুইপুর শাসন রোড বাইপাস শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আটচল্লিশ ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের আরবান ইলেকট্রিক স্কুটারের স্ম্যাশ প্লাস মডেলের অফার সংক্রান্ত মাত্র আটত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছিলেন। বন্ধুরা, আমাদের এবার কিন্তু এই ভিডিওতে কিন্তু পাঁচটা ব্যাটারি অর্থাৎ ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড। এবং আমাদের পুরনো শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। এবং বন্ধুরা আমাদের আরেকটি শাখা রয়েছে বারুইপুর শাসন রোড বাইপাস শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ। বুঝতে পারলেন বন্ধুরা, আমার ডেসক্রিপশানে কিন্তু অল ডিটেলস এবং তিনটে শোরুমের কিন্তু ফোন নাম্বার দেয়া থাকবে এবং আপনারা কিন্তু তিন জায়গা থেকেই কিন্তু আমাদের এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু ইয়াকুজা রুবি ইলেকট্রিক স্কুটারের মতন কিন্তু দেখতে হলেও এর কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো এবং হার্ড কোয়ালিটি হবে বন্ধুরা। বন্ধুরা আপনারা কিন্তু এই চল্লিশ হাজার টাকায় লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে পেয়ে যাবেন ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার।
এবং বন্ধুরা, আপনি যদি চল্লিশ হাজার টাকাতে এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করেন তাহলে কিন্তু ব্যাটারিতে কোনো ওয়ারেন্টি প্রোভাইড করবে না কোম্পানি, এটা কিন্তু বন্ধুরা আপনাকে মাথায় রাখতে হবে। বন্ধুরা, যদি আপনি এই ইলেকট্রিক স্কুটারটি অর্থাৎ আরবান ইলেকট্রিক স্কুটারের স্ম্যাশ প্লাস মডেলটা যদি আপনি ওয়ারেন্টি হিসাবে নিতে চান তাহলে কিন্তু আপনাকে আরও এক্সট্রা পাঁচ হাজার টাকা আপনাকে কিন্তু দিতে হবে। অর্থাৎ আপনি যদি ওয়ারেন্টি হিসাবে নেন তাহলে কিন্তু আপনাকে পঁয়তাল্লিশ হাজার টাকা বন্ধুরা দিতে হবে। আর যদি আপনি নো ওয়ারেন্টিতে নেন ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার লেড অ্যাসিড ব্যাটারির উপরে, তাহলে কি বন্ধুরা মাত্র চল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি পেয়ে যাবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো অফারের সম্পর্কে আলোচনা করব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।